বন্ধুরা, আজকের ভিডিওতে আপনার সাথে একটি market leader monopoly business cover করব, যে কোম্পানিতে যদি আপনি লং টার্ম ওয়েলথ ক্রিয়েশনের জন্য অন্ততপক্ষে আজকের মার্কেটে কোনো গ্রেট ফান্ডামেন্টালি সাউন্ড কোম্পানি খুঁজছেন, যদি মিনিমাম 5 বছর হোল্ড করার ক্ষমতা থাকে, তাহলে এই কোম্পানিটাকে এখান থেকে বেশ কিছুটা ডিসকাউন্টে যদি পেয়ে যান, তাহলে সেটা গোল্ডেন অপরচুনিটি হিসেবে দেখা যেতে পারে। লং টার্ম ওয়েলথ ক্রিয়েশন করার জন্য কোম্পানি একদম পারফেক্ট পজিশনে ফিট বসছে। কোম্পানির বিজনেস ওয়াইজ দেখুন বা গ্রোথ ওয়াইজ দেখুন বা কোম্পানির ভ্যালুয়েশন ওয়াইজ দেখুন, সব দিক থেকে company super duper gold rated company হিসেবে প্রযোজ্য। বিজনেস মডেলে কী কী অ্যাডভান্টেজ রয়েছে এবং কেন কোম্পানি নিজের ইন্ডাস্ট্রিতে মনোপলি বিজনেস ক্রিয়েট করতে পেরেছে, কী কী অ্যাডভান্টেজ বা কম্পিটিটিভ অ্যাডভান্টেজ কোম্পানির কাছে রয়েছে, সেই প্রত্যেকটা পয়েন্টস আপনার সাথে কভার করার আগে যদি চ্যানেলে নতুন থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পুরো ভিডিওটি দেখবার পরে যদি আপনাদের মনে হয় এই ভিডিওটা থেকে কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন হয়েছে, যদিও এখানে কোনো ধরনের বাই অথবা সেল রেকমেন্ডেশন নয়, বিজনেস মডেল পছন্দ হলে নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপর ইনভেস্টমেন্টের ডিসিশন নেবেন এবং অবশ্যই ইকুইটি ক্যাপিটালের এগেনস্টে 4%-এর বেশি একটা কোম্পানিতে অ্যালোকেশন দেওয়া যাবে না, যদি অলরেডি আপনার পোর্টফোলিও 60%-এর কম প্রফিটে বসে আছেন। তো চলুন বিজনেস মডেল এবং ফান্ডামেন্টালের প্রত্যেকটা পয়েন্টস আমি আপনার সাথে কভার করি। সবার প্রথমে যদি আমি কোম্পানির বিজনেস সম্পর্কে আসি, তাহলে এই কোম্পানি ইন্ডিয়ার লার্জেস্ট মিউচুয়াল ফান্ড রেজিস্টার এবং ট্রান্সফার এজেন্সি। মানে আপনি যে মিউচুয়াল ফান্ডগুলো কিনছেন, কতটা ইউনিট পারচেস করছেন, কতটা কীভাবে রেশিওতে ভাগ হবে, সেই ব্যাক সাপোর্টের যত কাজ রয়েছে এই কোম্পানি করছে এবং ইন্ডিয়ার মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রিতে কোম্পানি মনোপলি বিজনেস ক্রিয়েট করেছে। তাছাড়াও কোম্পানির আরও ডাইভার্সিফাই প্রোডাক্ট পোর্টফোলিও রয়েছে, যার মধ্যে সবার প্রথমে মিউচুয়াল ফান্ড ইউনিট ক্যালকুলেটর, মানে আপনি যখন কোনো মিউচুয়াল ফান্ডে 100 টাকা ইনভেস্ট করছেন তখন কতটা রেশিওতে কোন কোন কোম্পানিগুলো আপনার ইউনিটে পারচেস করা হবে সে সমস্ত, বা কতটা ইউনিট আপনি পাচ্ছেন, কতটা ডিভিডেন্ড আপনি পাচ্ছেন, কোনো কোম্পানি যখন ডিভিডেন্ড প্রোভাইড করে কতটা ডিভিডেন্ড ক্যালকুলেশন করে কার অ্যাকাউন্টে পাঠাতে হবে, সমস্ত ব্যাক সাপোর্টের কাজগুলো এই কোম্পানি করে থাকে। তাছাড়া কোম্পানি এখানে কেওয়াইসি রেজিস্ট্রেশনের কাজ করে থাকে এবং কেওয়াইসি রেজিস্ট্রেশন এবং ভেরিফিকেশনে কোম্পানি ইন্ডিয়ার সেকেন্ড লার্জেস্ট প্লেয়ার, তার সাথে 26% মার্কেট শেয়ার কোম্পানি ক্যাপচার করে আছে। এছাড়া কোম্পানির সফটওয়্যার সার্ভিসও প্রোভাইড করে থাকে, যেখান থেকে কোম্পানি একটা কম্পিটিটিভ অ্যাডভান্টেজ প্রোভাইড করছে। যদি আমি কোম্পানির মেইন তিনটে অ্যাডভান্টেজের কথা বলি, যেগুলো আদার্স এই ইন্ডাস্ট্রির কোম্পানির তুলনায় এই কোম্পানিকে কিছুটা এক্সট্রা অর্ডিনারি ভ্যালু ডিমান্ড করতে হেল্প করবে, সেটা হচ্ছে ইন্ডিয়ার টপ 50টা মিউচুয়াল ফান্ড হাউসের 26খানা এই কোম্পানির আন্ডারে কাজ করছে, মানে 26খানা মিউচুয়াল ফান্ড এই কোম্পানি ম্যানেজ করছে, তাদের যত ব্যাকগ্রাউন্ডে কাজ রয়েছে সেগুলো এই কোম্পানি ম্যানেজ করে। এবং ইন্ডিয়ার টপ 15খানা মিউচুয়াল ফান্ডের 10খানা মিউচুয়াল ফান্ড এই কোম্পানি ম্যানেজ করছে, তো মনোপলি বিজনেস কোম্পানির সাথে রয়েছে। টোটাল কোম্পানি 43 লাখ ক্রোর রুপিস AUM manage করছে কোয়ার্টার 3 FY25 এর ডেটা হিসেবে। যদি আমি এটা প্রিভিয়াস ইয়ারের সাথে কম্পেয়ার করি, যেটা আগের বছর ছিল কোয়ার্টার 3 FY24-এ 37.3 লক্ষ কোটি টাকা, সেটা বর্তমানে ইনক্রিজ করে কোম্পানি হাইয়েস্ট এভার করেছে এবং কন্টিনিউয়াসলি গ্রোথ করছে।
কোম্পানি যদি গ্রোথের ট্র্যাক রেকর্ড বোঝার থাকে, আমি অবশ্যই আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করে কনসেপ্টগুলো বোঝানোর চেষ্টা করব। চাইলে এই পার্টটা আপনারা স্কিপ করতে পারেন। যদি মনে করছেন আরও ডিপে ঢুকে অ্যাডভান্টেজ বুঝবেন, তাহলে অবশ্যই প্রত্যেকটা পয়েন্টস বোঝার চেষ্টা করুন এবং আমি কি বলছি সেটাকে মনোযোগ সহকারে শোনার চেষ্টা করুন। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। সবার প্রথমে যদি আমি কোম্পানির কি ফিনান্সিয়াল হাইলাইটসের মধ্যে কোয়ার্টার 3 FY25 মানে একদম লেটেস্ট কোয়ার্টারলি রেজাল্টে আসি, তাহলে এখানে যদি আপনি কোম্পানির রেভিনিউ দেখেন, তাহলে ইয়ার অন ইয়ার বেসিসে 27.6% গ্রোথ করেছে। মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টেও কোম্পানিতে সিঙ্গেল 1% ডাউন ট্রেন্ড কোনো জায়গা থেকে আপনি খুঁজে পাবেন না, বা নেগেটিভ পারফরমেন্সের কোনো সাইন কোম্পানিতে নেই। যদি আমি কোম্পানির মিউচুয়াল ফান্ড রেভিনিউ গ্রোথ হিসেবে দেখি, তাহলে এখানে 28.4% ইয়ার অন ইয়ার বেসিসে গ্রোথ রয়েছে এবং কোম্পানি যে নন মিউচুয়াল ফান্ড রিলেটেড বিজনেসগুলো করছে সেখান থেকেও কোম্পানি 22.3% ইয়ার অন ইয়ার বেসিসে গ্রোথ করেছে। এবং যদি আমি কোম্পানির এখানে share of non mutual fund revenue দেখি, মানে মিউচুয়াল ফান্ড ছাড়া এবং নন মিউচুয়াল ফান্ড ছাড়াও আদার্স যে সমস্ত কেওয়াইসি বিজনেসগুলো করছে সেই রিলেটেড বিজনেসেও কোম্পানি 12% এখানে ওভারঅল রেভিনিউকে অ্যাপ্রিসিয়েট করেছে। যদি আমি কোম্পানির এবিডা গ্রোথ দেখি, তাহলে কোম্পানি ইয়ার অন ইয়ার বেসিসে 34% গ্রোথ করেছে এবং এবিডা পার্সেন্টেজকে যদি আমি দেখি, তাহলেও ইয়ার অন ইয়ার বেসিসে কোম্পানি 47% গ্রোথ করেছে। যদি আমি কোম্পানির প্রফিট আফটার ট্যাক্স দেখি, এখানেও 40.5% ইয়ার অন ইয়ার গ্রোথ রয়েছে। এবং যদি আমি কোম্পানির এখানে প্রফিট পার্সেন্টেজ ইনক্রিজ দেখি, তাহলে এখানে 28% থেকে কোম্পানি ইনক্রিজ করে 32%-এ নিয়ে গেছে। এবং যদি সেকেন্ড পয়েন্টে কোম্পানির আমি অপারেশনাল ম্যাট্রিক্সের মধ্যে আসি, তাহলে কোয়ার্টার 3 FY25-এ প্রত্যেকটা জায়গাতে কোম্পানি বাম্পার লেভেল গ্রোথ করতে সক্ষম হয়েছে। সবার প্রথমে যদি আমি কোম্পানির ট্রানজাকশন ভলিউম দেখি, তাহলে এখানে কোম্পানি ইয়ার অন ইয়ার বেসিসে 56% গ্রোথ করেছে এবং কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে 7% গ্রোথ করেছে। যদি আমি কোম্পানির এসআইপি বুক দেখি কোয়ার্টার 3-তে একদম লেটেস্ট কোয়ার্টারে, তাহলে এখানে 35% ইয়ার অন ইয়ার গ্রোথ রয়েছে এবং 5.4% কোম্পানির কোয়ার্টার অন কোয়ার্টার গ্রোথ রয়েছে। যদি আমি কোম্পানির এখানে সিস্টেমেটিক ট্রানজাকশন প্রসেস দেখি, তাহলে এখানেও কোম্পানির 57% গ্রোথ করতে সক্ষম হয়েছে ইয়ার অন ইয়ার বেসিসে, কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে 9% ইনক্রিজ করতে সক্ষম হয়েছে। যদি আমি কোম্পানির লাইভ ইনভেস্টর পোর্টফোলিও দেখি, এখানেও 35% ইয়ার অন ইয়ার গ্রোথ রয়েছে, কোয়ার্টার অন কোয়ার্টার 6% গ্রোথ রয়েছে। যদি আমি কোম্পানির ইউনিক ইনভেস্টর সার্ভিস দেখি, এখানেও company 31% year on year growth রয়েছে। প্রত্যেকটা জায়গাতে কোম্পানির হাইয়েস্ট এভার রেজাল্ট দেখাচ্ছে এবং কোয়ার্টার অন কোয়ার্টার বা ইয়ার অন ইয়ার কোনো সিঙ্গেল নেগেটিভিটি কোম্পানির মধ্যে নেই এই নেগেটিভ মার্কেট সেন্টিমেন্টের মধ্যে।
বন্ধুরা, বর্তমানে মার্কেট অনেক নিচে রয়েছে এবং বেশ কিছু ভালো কোম্পানি সস্তায় পাওয়া যাচ্ছে। এটা স্মার্ট ইনভেস্টিংয়ের একটি অপরচুনিটি হিসেবে দেখা উচিত। কিন্তু কোশ্চেন হলো, কোন স্টক কিনবেন, কখন এন্ট্রি এবং এক্সিট করবেন, কিভাবে লসকে মিনিমাইজ করবেন। এজন্য আজকে আপনার সাথে ইউনিভেস্ট অ্যাপের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি, যারা এক্সপার্ট বেসড স্টক রিকমেন্ডেশন করে থাকেন।
এবং সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট দ্বারা শর্ট টার্ম স্টক সিলেকশন এবং লং টার্ম স্টক সিলেকশনের রিকমেন্ডেশন দিয়ে থাকে। তার সাথে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এবং ইউনিভেস্ট অ্যাপের দ্বারা আপনি নোটিফিকেশন পাবেন আপনার ভিউ রিলেটেড। পোর্টফোলিওকে যদি আপনি লিঙ্ক করেন, তাহলে আপনি এআই বেসড ইনসাইট ইনফরমেশন একদম ফ্রিতে পেয়ে যাবেন। আর কেন এই অ্যাপটিকে আমরা ইউজ করব বা এর মধ্যে কি পজিটিভ রয়েছে? সবার প্রথমে 40 লাখের প্লাস এদের ইউজার্স ফ্রেন্ডলি ইউজার ফেস রয়েছে, যারা 40 লাখ লোক এই অ্যাপটিকে ইউজ করছে এবং ইটির তরফ থেকে এটি অলরেডি 1 নম্বর অ্যাওয়ার্ড পেয়েছে। তার সাথে এদের মান্থলি প্ল্যান মাত্র 183 টাকা থেকে আপনি পেয়ে যাবেন একদমই সস্তায়। আর আমার লিঙ্কের থ্রুতে যদি আপনি অ্যাপটি ওপেন করছেন, ডাউনলোড করেন, তাহলে আপনি এখানে স্পেশাল কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন অলমোস্ট 80%-এর আশেপাশে এবং 3টে স্টক রিকমেন্ডেশন আপনি একদম ফ্রিতে পেয়ে যাবেন। এই অ্যাপটি উপভোগ করার জন্য আপনি ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন এবং পিন কমেন্টে আপনি লিঙ্ক পেয়ে যাবেন। অবশ্যই ইন্টারেস্টেড থাকলে আপনারা অ্যাপটিকে ডাউনলোড করে নেবেন। প্লে স্টোরে এবং অ্যাপেল অ্যাপ স্টোরে আপনি এটি পেয়ে যাবেন অ্যাভেলেবেল। লিঙ্কের থ্রুতে যদি আপনি অ্যাপটি ওপেন করেন, অবশ্যই ডিসকাউন্টের ফায়দা নেওয়ার চেষ্টা করুন। চলুন ভিডিওর মেইন পার্টে আবার আমরা ফিরে যাই।
যদি আমি 4 নম্বর ডেটাতে আসি, তাহলে এখানে কোম্পানির রেভিনিউ হাইলাইটসে যদি আপনি আসেন, কোয়ার্টার 3 FY25-এ বাম্পার লেভেল গ্রোথ রয়েছে। কোম্পানির টোটাল রেভিনিউ যদি আমি দেখি, তাহলে ইয়ার অন ইয়ার কোম্পানি এখানে 27.6% গ্রোথ করেছে, কোয়ার্টার অন কোয়ার্টারও 1.3% গ্রোথ রয়েছে। যদি আমি কোম্পানির অ্যাসেট বেসড রেভিনিউ দেখি, এখানেও বাম্পার লেভেল গ্রোথ রয়েছে। যদি আমি কোম্পানির নন অ্যাসেট বেসড রেভিনিউ দেখি, এখানেও সুপার গ্রেট গ্রোথ রয়েছে। মিউচুয়াল ফান্ডের রেভিনিউতেও যদি আমি দেখি 28% গ্রোথ রয়েছে। নন মিউচুয়াল ফান্ড রেভিনিউতেও যদি আমি দেখি, তাহলে 22% গ্রোথ রয়েছে। যদি আপনি কোম্পানির টোটাল অ্যাসেট মিক্স দেখেন, যেখানে কোম্পানির ইকুইটি কম্পোনেন্টগুলোতে কোয়ার্টার 3 FY25-এ 54.6% এখানে প্রেজেন্ট করছে। প্রত্যেকটা জায়গাতে কিন্তু কোম্পানির সুপার ডুপার পজিশনে রয়েছে। যেখানে কোয়ার্টার 3 FY24-এ কোম্পানির 49.9% ছিল, সেটা কোয়ার্টার 2 FY25-এ কোম্পানির 54% করেছে। প্রত্যেক জায়গাতে কোম্পানি হাই লেভেলে গ্রোথ করতে সক্ষম হয়েছে। নেক্সট ডেটাতে এখানে কোম্পানির কনসলিডেটেড ফিনান্সিয়াল হাইলাইটসে যদি আপনি দেখেন, এখানে জাস্ট আমি পার্সেন্টেজগুলো দেখাবো। দেখুন, অরিজিনাল ডেটার পেছনে সবার প্রথমে ডান দিকে উপরে রাইট সাইডে আমি যে ডেটাটা দেখাচ্ছি, এখানে কোম্পানির অপারেশনাল এবিডা এবং এবিডা মার্জিন দু জায়গাতেই অ্যাপ্রিসিয়েট হচ্ছে এবং এবিডা মার্জিন আমার যে ইয়েলো কালারের লাইনটা রয়েছে তার উপরে যে ছোট্ট ব্লু কালারের ডট ডট দেওয়া রয়েছে, এখানে company highest ever EBITDA margin post করছে। গ্রাফটা আপনারা দেখতে পাচ্ছেন। তার নিচে রাইট সাইডের নিচে যদি আমি দেখি ডান দিকে কোম্পানির প্যাট এবং প্যাট মার্জিন দু জায়গাতেই অ্যাপ্রিসিয়েট রয়েছে, কন্টিনিউয়াসলি ইনক্রিজ এবং লাইফ টাইম হাইয়েস্ট। যদি আমি কোম্পানির প্রফিট বিফোর ট্যাক্স এবং প্রফিট বিফোর ট্যাক্স মার্জিন হিসেবে দেখি, তাহলেও এখানে কিন্তু কোম্পানির লেফট সাইডে বাঁদিকে কর্নারে নিচের দিকে যেটা রেড কালারের আমার দাগটা দেওয়া রয়েছে তার উপরেই দেখুন কন্টিনিউয়াসলি অ্যাপ্রিসিয়েট করছে এবং লাইফ টাইমে হাইয়েস্ট পোস্ট করে বসে আছে। তো প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু company highest ever result post করতে সক্ষম রয়েছে। চলুন এবার কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্টের খুব শর্টে অ্যানালাইসিস প্রেজেন্ট করার জন্য আমি আপনাদেরকে স্ক্রিনারের উপরে নিয়ে যাচ্ছি। তো আশা করছি এখানে আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। যে কোম্পানি নিয়ে আজকে অ্যানালাইসিস করছি কোম্পানির নাম CAMS computer age management service. নিজের ইন্ডাস্ট্রিতে লাস্ট বহু বছর ধরে মার্কেট লিডিং পজিশনে আছে এবং মনোপলি বিজনেস ক্রিয়েট করতে কোম্পানি সক্ষম হয়েছে। 5300 যেটা কোম্পানির হাই ছিল 52 উইক হাই, সেখান থেকে একটা ভালো ডিসকাউন্টে কোম্পানি 3800-তে ট্রেড করছে। লাস্ট দুদিন ধরে কোম্পানি 5% করে অ্যাপ্রিসিয়েট হয়েছে, তবুও এই লেভেলেও কোম্পানি গ্রেট ভ্যালুয়েশন দাবি করে। এখান থেকে মার্কেট রিকভারিতে বাম্পার পোটেনশিয়াল কোম্পানির মধ্যে রয়েছে। কোনো ধরনের রিকমেন্ডেশন হিসেবে কিন্তু ভিডিওটিকে নেবেন না। মার্কেট ক্যাপ হিসেবে মাত্র 18,000 কোটি মার্কেট ক্যাপ রয়েছে। ইন্ডাস্ট্রির আউটলুকও বেটার রয়েছে এবং ইন্ডাস্ট্রির আউটলুককে ক্যাপচার করতেও কোম্পানি সক্ষম রয়েছে মনোপলি বিজনেস। এবং 43-এর পি রেশিও কোম্পানি ডিমান্ড করছে। এই 43-এর পি রেশিওর এগেনস্টে যদি আপনি পিইজি রেশিও দেখেন তাহলে কোম্পানি পারফেক্ট পিইতে ট্রেড করছে। যেখানে ইন্ডাস্ট্রি 48-এর পি ডিমান্ড করে, সেখানে নেগেটিভ সেন্টিমেন্টের জন্য কোম্পানি আজকে বাম্পার ডিসকাউন্টে আপনি পাচ্ছেন। ডেট টু ইকুইটি হিসেবে একদমই নেগলিজিবল ডেট, 100 টাকার এগেনস্টে মাত্র 8 টাকা কোম্পানির ঋণ নেওয়া রয়েছে। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড এবং রিটার্ন অন ইকুইটি ইন্ডাস্ট্রির হাইয়েস্ট লেভেল 20%কেই আমরা গ্রেড ধরে থাকি, যেখানে এ company 40% return on equity generate করতে সক্ষম এবং 50% return on capital employed generate করতে সক্ষম। তার সাথে 1% কোম্পানির ডিভিডেন্ড ইল্ড প্রোভাইড করছে। যদি আমি কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টে আসি, লাইফ টাইমে হাইয়েস্ট কোম্পানির টপ লাইন পোস্ট করে বসে আছে, লাইফ টাইম হাইয়েস্ট কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন পোস্ট করে বসে আছে, কোয়ার্টারলি রেজাল্টে life time highest company bottom line post করে বসে আছে। হিস্ট্রির ট্র্যাক রেকর্ডে যদি আমি আসি, কন্টিনিউয়াসলি কোম্পানি তার রেভিনিউকে গ্রোথ করে লাইফ টাইম হাইয়েস্ট পজিশনে রয়েছে। বটম লাইনও সেম জিনিস দেখতে পাবেন, লাইফ টাইমে হাইয়েস্ট কোম্পানির বটম লাইন পোস্ট করে বসে আছে। কোনো সিঙ্গেল নেগেটিভ সেন্টিমেন্ট কোম্পানির মধ্যে নেই। কম্পাউন্ডের sales growth life time highest, compounded profit growth life time highest, return on equity যদি আমি আসি এখানেও গ্রেট লেভেল মেনটেন করতে সক্ষম হয়েছে। ব্যালেন্স শিটে যদি আমি আসি একদম নেগলিজিবল ডেট টু ইকুইটি রেশিওর সাথে। কোম্পানির ফিক্সড অ্যাসেট এই টাইপের কোম্পানির ক্ষেত্রে প্রয়োজন হয় না, তো দেখে কোনো লাভ নেই। যদি আমি শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসি, এখানে প্রোমোটার তাদের স্টেকে জিরো করেছে, কোনো অসুবিধা নেই, বরঞ্চ এটা আরও সেফটি প্রোভাইড করে, কারণ কোম্পানি এখন প্রফেশনাল ম্যানেজ কোম্পানি, কোনো প্রোমোটারের কথা অনুযায়ী কোম্পানি চলবে না, যেখানে ডুপ্লিসিটির চান্স কোম্পানির মধ্যে অলমোস্ট জিরো। এবং যতটা স্টেক প্রোমোটার বিক্রি করেছে ম্যাক্সিমাম স্টেক এখানে এফআইআই পারচেস করেছে, যেখানে এফআইআই ইন্ডিয়ান মার্কেট থেকে কন্টিনিউয়াসলি সেলিং করছে, তার এগেনস্টে লাস্ট 6খানা কোয়ার্টার ধরে এফআইআই তাদের স্টেককে এখানে বাম্পার লেভেল ইনক্রিজ করেছে, ধরতে পারেন 17% মতন স্টেক ইনক্রিজ করেছে। ডিআইআইতে যদি আমি আসি, 16% থেকে ডিআইআই তাদের স্টেককে 17% করেছে। রিটেল পাবলিকের কাছে যতটা স্টেক ছিল ততটাই আছে, কিন্তু এখানে একটা কোয়ার্টারের মধ্যে রিটেলের কাছে যেটা 32% স্টেক ছিল সেখান থেকে কমে 25% এসেছে। তো ডেফিনেটলি কোম্পানিটা গ্রেট পজিশনে রয়েছে।
এবং রিটেলের কাছেও এই যে 25% রয়েছে, তার মধ্যেও দেখুন এখানে 3% কিন্তু স্ট্রং হ্যান্ডের কাছে রয়েছে। তার মানে অ্যাকচুয়ালি রিটেলের কাছে মাত্র 22% স্টেক রয়েছে। কোম্পানির বিজনেস মডেল সুপার গ্রেট পজিশনে রয়েছে। ইন্ডিয়াতে যত দিন যাবে এই মিউচুয়াল ফান্ড অথবা ডাইরেক্ট স্টক ইনভেস্টমেন্ট অথবা যেই হিসেবে দেখুন না কেন, ডাইরেক্টলি স্টক মার্কেটের সাথে যারা ডাইরেক্ট অথবা ইনডাইরেক্টলি ইনভলভ হবে তার বেনিফিশিয়ারি কিন্তু এই কোম্পানি হয়ে যাবে। আর যত দিন যাবে ইয়ং পপুলেশন তারা কিন্তু স্টক মার্কেটের দিকে অগ্রসর হবে। ইকুইটি মার্কেট গ্রোথ করলে অবশ্যই কোম্পানি গ্রোথ করবে। যদি আপনি মনে করছেন ইন্ডিয়া গ্রোথ স্টোরিতে আপনি বিলিভ রাখেন, তাহলে এই কোম্পানিটাকে লং টার্ম ওয়েলথ ক্রিয়েশনের জন্য পোর্টফোলিওতে স্থান দেওয়ার কথা ভাবতে পারেন। তবে আমার কথা শুনে কোনো কিছু করবেন না, আমি একজন সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কেন কোম্পানিটা আমার পছন্দ হচ্ছে, আমি আমার লাস্ট 9 বছরের এক্সপিরিয়েন্স এবং ফান্ডামেন্টাল অ্যানালাইসিসে যা যা শিখেছি সেগুলো ইউজ করে অন্ততপক্ষে আমি বলতে পারি কোম্পানিতে ডাউনসাইড রিস্ক একদমই কম এবং লং টার্ম ওয়েলথ ক্রিয়েশনের জন্য কোম্পানি একদম পারফেক্ট ফিট বসছে। আর এখান থেকে আরেকটু ডিসকাউন্টে পেলে অবশ্যই কোম্পানি দেখা যেতে পারে, যদিও এখান থেকেও দেখা যেতে পারে, এমন নয় যে কোম্পানি খারাপ। তবে যেহেতু লাস্ট কিছুদিনে বেশ কিছুটা রিকভারি হয়ে গেছে, তো একটু ওয়েট করে যান, তাড়াহুড়ো কোনো নেই। এই টাইপের কোম্পানি আপনি ডিসকাউন্টে পাবেন, যখনই পাবেন তখন পোর্টফোলিওতে অ্যাড করে নেওয়া উচিত। মানে ভ্যালু বাইং অপরচুনিটি ক্রিয়েট হলেই কোম্পানিকে অ্যাড করে নেবেন পোর্টফোলিওতে এবং কোম্পানিটা বর্তমানে ওয়াচ লিস্টে অ্যাড করে রাখতে পারেন। আর এই কোম্পানিটা রিলেটেড অথবা stock, bond, mutual fund related যদি কোনো ডাউট থাকে আমাকে নির্দ্বিধায় কোশ্চেন করতে পারেন। আমি প্রত্যেকটা কোশ্চেন পড়ি এবং প্রত্যেকটা কোশ্চেনের আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। অনেকে স্টক স্পেসিফিক কোশ্চেন করে, দাদা এই কোম্পানিটা কিনেছি, এই কোম্পানিটা বিক্রি করবো নাকি হোল্ড করবো, নাকি কোনো কোম্পানি কিনবো। যদি ডাইরেক্ট রিকমেন্ডেশন টাইপের কোশ্চেন না হয় তাহলে অবশ্যই 100% আপনারা অ্যান্সার পাবেন। আর রিকমেন্ডেশন টাইপের কোশ্চেন হলে আমি অ্যান্সার দিতে পারবো না, কারণ সেবির রুলস অনুযায়ী ডাইরেক্টলি রিকমেন্ডেশন এইভাবে ওপেন প্ল্যাটফর্মে করা সম্ভব নয়। আর যদি আমার কাছ থেকে পার্সোনাল ক্লাসে ফান্ডামেন্টাল রিলেটেড সমস্ত পয়েন্টস A to Z শিখতে চাইছেন এবং লাইফ টাইম আমার সাপোর্ট পেতে চাইছেন, কোথা থেকে কোম্পানি খুঁজে বের করবেন, কোনো কোম্পানি আপনার কাছ থেকে ডেটা ম্যানেজ করে দেখাচ্ছে কিনা, বা কোনো কোম্পানির ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের মধ্যে ভ্যালুয়েশন কী করে অ্যানালাইসিস করবেন, কখন এন্ট্রি নেবেন যাতে ডাউনসাইড রিস্ক কম থাকে, কতটা প্রফিট হলে কোন কোম্পানি থেকে এক্সিট করবেন, মার্কেটের টপের কী ধরনের সাইন থাকে, মার্কেটের বটমের কী ধরনের সাইন থাকে। যেমন আজ থেকে এক সপ্তাহ আগে, 15 দিন আগে মার্কেট কন্টিনিউ বটমের সাইন দিচ্ছিল, আমি আপনার সাথে ওপেন প্ল্যাটফর্মে এসে সেটা ডিসকাসও করেছি। কোন কোন সাইন দেখে আপনি এসব পয়েন্টসগুলো আইডেন্টিফাই করবেন, সমস্ত পয়েন্টস পার্সোনাল ক্লাসে শিখে লাইফ টাইম স্টুডেন্টদের আমি সাপোর্ট দিয়ে থাকি। কোনো ধরনের ইনফ্লুয়েন্স হবেন না। যদি অ্যাকচুয়ালি স্টক মার্কেটকে ইনডেপথে ঢুকে শিখতে চাইছেন এবং লং টার্ম ওয়েলথ ক্রিয়েশন করতে চাইছেন তাহলে পার্সোনাল ক্লাসের জন্য কন্ট্যাক্ট করতে পারেন। স্ক্রিনের উপর আমার মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন এবং ডেসক্রিপশনে আমার কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।